আজকে 3 তারিখ হয়ে গেল, চেয়ারম্যান খেলা মেলা সব কিছু নিয়ে ব্যস্ত, কিন্তু আমাদের দিকে তাকাতে পারছে না। দিনের পর দিন, কালকে একজন আমাদের প্রতিনিধি মস্তক মুন্ডন করেছেন, আজকেও করছেন। আমি নিজে একজন মহিলা হয়ে আমার ভাইকে আজকে আমি
আজ মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় ঘোষণা করেছেন যে 21 লক্ষ যে শ্রমিক যাদের টাকা দেয়নি কেন্দ্র, সেই টাকা 21শে ফেব্রুয়ারির মধ্যে মমতা বন্দ্যোপাধ্যায় দেবে, রাজ্য সরকার দেবে। সেখানে আপনাদের দিকটা তাহলে কি হলো?
তো একটাই জিনিস দিদির কাছে আর্জি জানাচ্ছি বারবার, যখনই আমরা হাজরায় যাচ্ছি, নবান্নে যাচ্ছি, DPSC যেখানেই যাচ্ছি, আমাদেরকে তো বারবার আটক করে লালবাজারে নেওয়া হচ্ছে। আমাদের কি দিদি একবার দেখতে পাচ্ছেন না? দিদি চাইছেন কেন্দ্রের কাছে রাজ্যের সমস্ত বকেয়া যাতে মিটিয়ে দেয়। দিদি একবার আমাদের দেখুন, আজকে আমরা 15 বছর ধরে যন্ত্রণায় ভুগছি। আজকে আমি একটা মহিলা হয়ে আজকে আমি আমার ভাইকে ন্যাড়া করতে, আমরা আর কিচ্ছু চাই না। অবিলম্বে আমাদের নিউম্যারিক সিট মানে ক্রিয়েট করা আছে, আমাদের পোস্ট খালি আছে, 1834-এর মধ্যে 1506 বেরিয়েছে, 622টা সিট আমাদের নন জয়েনিং ফাঁকা রয়েছে, চেয়ারম্যান নিজে বিজ্ঞপ্তিতে বলেছেন। এবং তার সঙ্গে 328 5% আমাদের 1042টা সিট। দয়া করে আমাদের দিকে তাকিয়ে আমাদের আর এরকম পরিস্থিতিতে রাখবেন না। আমাদেরকে আমাদের এই 1042টা সিট দিন। আমরাও আপনার মতো ঘরের মা বোনেরা, আমরা দয়া করে আমাদের চাকরিটা দিন। বাচ্চাটা সংসার ছেড়ে দিনের পর দিন বসে আছি, আর পাচ্ছি না।
আপনারা যখন অনশনে সামিল, যখন আপনারা মস্তক মুন্ডন করে বিক্ষোভ দেখাচ্ছেন, মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় আজকে বলছেন যে 21 কোটি যে যারা শ্রমিক রয়েছে তাদের বকেয়া সব মুখ্যমন্ত্রী 21শে ফেব্রুয়ারির মধ্যে দেওয়া শুরু করবেন। কি বলবেন আপনাদের?
আমাদের 15 বছরের বঞ্চনা, ওনার কাছে এক মিনিটের জন্য দেখা করতে পারছি না, লালবাজারে আটক হয়ে যাচ্ছি। আমাদের 15 বছরের যন্ত্রণা নিয়েও দিল্লিতে গেছিলাম, অভিষেক ব্যানার্জি যেদিন গিয়েছিলেন। তো আমরা দিদির কাছে এই বার্তাই দিতে চাই, যদি আমরা দিদির যে বঞ্চনা তার হয়ে আমরা দিল্লিতেও যেতে রাজি, কিন্তু আমাদের বঞ্চনার কথা উনি তো শুনুন। প্রথমে নিয়োগ দিন, আমাদের 15 বছরের যন্ত্রণা থেকে মুক্তি দেওয়া হোক। হকের দাবি ডিভিশন বেঞ্চের অর্ডার হয়ে আছে, নিয়োগ প্রক্রিয়া শুরু করতে পারেননি, 15 বছরের একটা লিস্ট রেডি করতে পারেননি। তাহলে আমাদের বঞ্চনা নিয়ে আমরা দিদি ধর্ণা মঞ্চে আজই যেতে চাইছি। পুলিশ প্রশাসন আমাদের নিয়ে যাক, আমরা দেখা করি, কেন বারবার অ্যারেস্ট করে রাখা হবে?
চেয়ারম্যানের খোঁজে আপনাদের দেখা গেছে মিছিল করতে।
চেয়ারম্যানের খোঁজে আমরা গিয়েছিলাম, যেখানে পতাকা উত্তোলন করছেন খেলার মাঠে, কিন্তু দেখা করেননি। এতদিন বলছিলেন গঙ্গাসাগর মেলা নিয়ে নাকি ব্যস্ত আছেন, এখানে কেউ দেখা করছেন না। গতকাল আমরা কুয়াশার মধ্যে, বৃষ্টিতে, অন্ধকারে এখানে আমরা ভিজে গেছি, আমাদের থাকার কিছু নেই, তবু কোনো বার্তা নেই যে তোমরা বাড়ি যাও বা বাড়ি যান, আমরা দেখে নেবো বা আমরা দেখছি, এইটুকু আশ্বাসও নেই। এই এক সপ্তাহ হয়ে গেল এখানে বসে আছি, এখনো পর্যন্ত কারোর মুখে কেউ কিছু জানে না। এই অফিসের কোনো, এখানে টয়লেটটা বন্ধ করে রেখেছে, মেয়েরা বাথরুম করতে পারছে না, একটা পুলিশ নেই, একটা মানে আমরা নিরাপত্তার অভাবে ভুগেছি কালকে সারা রাত।
জলও দিচ্ছে না।
আগামী দিন কি পদক্ষেপ আপনারা করতে চলেছেন, মানে আপনাদের তরফ থেকে আর কি?
আমাদের লাগাতার এরকম চলবে। আজকে আমরা বৃক্ষরোপণ করেছি যে আম গাছ আগে ফল দেয়, জাতীয় ফল আম, না চেয়ারম্যান আগে ফল দেন। আমরা আর সইতে পারছি না, এরপরে আমাদের আন্দোলনের তীব্রতা বাড়বে।
কেন জানি না, আমরা বুঝতে পারছি না। আমরা যতবারই মুখ্যমন্ত্রীর কাছে যাচ্ছি দেখা করতে, বিকাশ ভবনে যাচ্ছি, যতবারই আমরা বিধাননগরে যাচ্ছি, ততবারই আমাদেরকে আটক করে রাখা হচ্ছে। আমাদের বঞ্চনার কথাটা তো উনি তো নিচ্ছেন না, ওনার বঞ্চনা নিয়ে উনি ধর্নায় মঞ্চ বসেছেন, আমরা ওই দিন থেকে অনশনে বসেছি। কিন্তু কি বিশ্বাস, উনি যেদিন বঞ্চনা নিয়ে দিল্লিতে বসেছিলেন, আমরাও সেদিন দিল্লিতে রাজঘাটে ছিলাম, যন্তর মন্তরে ছিলাম। আমরা কেন গিয়েছিলাম? একটাই উদ্দেশ্য ছিল মুখ্যমন্ত্রীর সাথে বা অভিষেক ব্যানার্জির সাথে বা সরকারি কোনো এমএলএ মন্ত্রীর সাথে দেখা করতে।
অত জল দিও না, ঠান্ডা লেগেছে।
আমরা বঙ্কিম হাজরা থেকে শুরু করে নর্থ সাউথ সব জায়গায় সমস্ত এমএলএর কাছে গেছি, কেউ কোনো পাত্তা দিচ্ছে না। তাহলে আমরা কার কাছে যাব? আমরা কতবার অ্যারেস্ট হব? ব্যাঙ্কশাল কোর্টে আমরা কতবার ফাইন দেব? আমরা আর পাচ্ছি না। আমরা আমাদের বঞ্চনার কথাটা মুখ্যমন্ত্রীর কাছে জানাতে চাইছি যে ওনার ধর্ণা মঞ্চে আমরা আজকে এখান থেকে খোলা চিঠি দিতে চেয়েছি, এখান থেকে চিঠি স্পিড পোস্টে পাঠাচ্ছি। গতদিন আমাদের 2 তারিখ থেকে নবান্নে বসার কথা ছিল, পুলিশ পারমিশন দিচ্ছে না, হাই সিকিউরিটি জোন দেখছে, নবান্নে বলছে হাই সিকিউরিটি জোন, এদিকে গান্ধীমূর্তি থেকে আমাদের পারমিশনে বসতে দেওয়া হচ্ছে না কোর্টের অর্ডার থাকা সত্ত্বেও। তাহলে আমরা আমাদের প্রতিবাদটা কার কাছে জানাবো আমাদের যন্ত্রণার কথা? ডিভিশন বেঞ্চের কোনো স্টে নেই, নিয়োগও দেওয়া হচ্ছে না। তাহলে আমাদের এই গরিব ছেলে মেয়েদের, যোগ্য ছেলেদের বাবা মা অনেকে চলে গেছে, হারিয়ে গেছে, কতটা কষ্ট হলে তারপরে মাথা থেকে চুল ফেলে দিতে বাধ্য হয়, নিজের সব থেকে সৌন্দর্য চুল। কতটা মানুষ, কত আমাদের ছেলেরা কতটা যন্ত্রণায় উপভোগ, কতটা যন্ত্রণায় আছে যে পার ডে তারা মাথা থেকে চুল ফেলে দিতে রাজি হয়েছে। আমরা নিতে পারছি না। আমরা রেগুলার মুখ্যমন্ত্রীর দৃষ্টি গোচরে আসার জন্য উনিও বঞ্চনা, আমরাও বঞ্চনা।
কি চাইছেন এখন, কি পদক্ষেপ হবে?
যতক্ষণ না চেয়ারম্যান নিয়োগপত্র হাতে তুলে দেবেন, যতক্ষণ না মুখ্যমন্ত্রীর কাছে আমরা 4 জন বা 3 জন বা 2 জন দেখা করতে যেতে পারছি, ততক্ষণ আমাদের লাগাতার এই রকম ধর্ণা চলবে। নির্জলা উপবাস করছে, আমারও অনশন চলছে, গাছ লাগিয়ে যাব আমরা প্রতিদিন, ন্যাড়া হয়ে যাব যতদিন যতজন ন্যাড়া হতে চাই।
আমারও যে অনশন প্রতীকী যে প্রতিবাদ
প্রতীকী প্রতিবাদ চলবে যতক্ষণ না আমাদের শরীর পারবে, ততক্ষণ আমরা এই অনশন চালিয়ে যাব। দেবাশিস বিশ্বাস, 2009, সাউথ 24 পরগনা।
করতে এভাবে মাথা
ধরুন 2009 থেকে আর 2024, 15 বছর অতিক্রান্ত হয়ে গেছে, আমাদের এখনও পর্যন্ত নিয়োগ দেয়নি। সব ওই সময় সব মেরিটোরিয়াস স্টুডেন্ট ওই সময় পরীক্ষা দিয়েছে নাম্বারের ভিত্তিতে। সেই এতদিন পর্যন্ত না দেওয়ার ফলে আমরা
দাও না।
হয়ে গেছে, এখনও পর্যন্ত আমাদের নিয়োগ দেয়নি। সময় যত সব ভালো ছেলে নাম্বারের ভিত্তিতে আমরা পরীক্ষা দিয়েছিলাম।
হুম হুম
সেই সময় এখন দিদিমণি সমস্ত রাজ্যে ভালো উন্নয়ন করছে। একবার আমাদের এই বেকারদের দিকে একবার অন্তত দেখুন।
আমাদের এই 1834-এর সম্পূর্ণ মানে নিয়োগটা আমাদেরকে দিয়ে দিক।
সম্পূর্ণ
আমরা এই যে অনশনে বসেছি, আমরা যত ছেলে আছে প্রত্যেককে মেধা ভিত্তিতে না দিয়ে আমাদেরকে একবার এই যত অনশনে বসে প্রত্যেককে আমাদেরকে নিয়োগ দিক, এটাই আমি মমতা দিদির কাছে আর্জি জানাই।
সেই জন্য তারই মানে না মস্তক
সেই জন্য আমরা সম্পূর্ণ মস্তক মানে ন্যাড়া হয়ে যাচ্ছে।
এটা কি প্রতিবাদ? আপনার নাম?
রাইহান মোল্লা, 2009 সাউথ 24 BGS।
কি বলবো, মানে আজ 15 বছর হয়ে গেল, 1834-এর মধ্যে 1506 দিয়েছে, তার মধ্যে 622 জন জয়েন করেনি। এখনও 328 5% প্লাস 622, টোটাল 1042টা সিট আমরা পাবো। আমাদের একটাই দাবি, অবিলম্বে 1042টা নিয়োগ চেয়ারম্যানকে দিতে হবে। এবং দিদির কাছে হাত জোর করে আর্জি করছে আমাদের মাননীয় মুখ্যমন্ত্রীর কাছে যে দিদি আপনি ধর্ণা দিচ্ছেন যেরকম কেন্দ্রের কাছে বঞ্চনার এতে আমরাও বঞ্চিত আজ 15 বছর, আপনি দয়া করে আমাদের দিকে দেখুন। আমরা আর কি করব, মানে শেষ পর্যন্ত আমাদের কিছু করার নেই।
এর আগে চেয়ারম্যানের খোঁজে আপনাদের মিছিল করতে দেখা গেছে।
এর আগে চেয়ারম্যানের খোঁজে মানে আমরা তো 29শে জানুয়ারি থেকে বসছি, এর আগে 2 মাস ধরে উনি খেলামেলা নিয়ে ব্যস্ত, আমাদের সঙ্গে কোনো ডেট দিচ্ছেন না দেখা করার। শেষ পর্যন্ত আমরা যেখানে জেলার খেলা হচ্ছিল সেই মাঠে গিয়ে আমরা ওনার সঙ্গে দেখা করতে চাই, কিন্তু সেখানেও আমাদেরকে পুলিশ বাধা দেয়, আমাদের সঙ্গে কোনোভাবে দেখা করে না, আমাদের সঙ্গে কোনো কোঅপারেটই করছেন না। আমরা চাই উনি আমাদের সঙ্গে দেখা করে অন্তত কথাটা বলুক, সেই কথাটাও বলছে না। আজকে আমি নিজে হাতে আমার ভাইয়ের মস্তক মুন্ডন করেছি। এরকম আমাদের এখন যে কর্মসূচি এবং আমরণ অনশন করে আছে আমার দিদির ভাইয়েরা, দেখতেই পাচ্ছেন। অতএব কাল থেকে শুরু হয়েছে আমরণ অনশন। যতদিন না উনি আমাদের প্রত্যেকের হাতে নিয়োগপত্র ধরিয়ে দেবেন, আমরা প্রত্যেক দিন একটা করে বৃক্ষরোপণ করব, মস্তক মুন্ডন করব, ছেলে মেয়ে নির্বিশেষে দরকার হলে। আমাদের আন্দোলন তীব্র থেকে আরও তীব্রতর হবে। এটুকুই ওনার কাছে বলছি যে দয়া করে দিন, আপনি দেখুন আমাদের দিকে। আর চেয়ারম্যানকে একটাই কথা বলবো, আপনি দয়া করে আমাদের 1042টা সিট, আমাদের সিটটা আমাদের দিন, আমাদের অবিলম্বে নিয়োগপত্র দিন।
আপনার নাম?
আমার নাম শিউলি মণ্ডল, 2009 দক্ষিণ 24 পরগনা জেলার যোগ্য বঞ্চিত চাকরি প্রার্থী।
এই দুটো 18 বছরকে নিতে হবে।
2009-এর সংগ্রাম, 2009-এর সংগ্রাম, যোগ্য বঞ্চিত মেধাবীদের সংগ্রাম। অবিলম্বে 1834 পূর্ণাঙ্গ প্যানেল প্রকাশ করে নিয়োগ তোমায় দিতে হবে।
হ্যাঁ, আর লাগাতার চলতে যেতে কি বলি বল দিনি।
অবিলম্বে 1834-এর সম্পূর্ণ নিয়োগ তোমায় দিতে হবে। অবিলম্বে নিয়োগপত্র দিতে হবে। 1834-এর সম্পূর্ণ নিয়োগপত্র তোমায় দিতে হবে।
একটু দাঁড়ান,
1834-এর পূর্ণাঙ্গ প্যানেল প্রকাশ করে নিয়োগ তোমায় দিতে হবে।
চলে গেছে।
2009-এর সংগ্রাম, বঞ্চিতদের সংগ্রাম, যোগ্য বঞ্চিতদের সংগ্রাম, মুক্তি তোমায় দিতে হবে, নিয়োগ তোমায় দিতে হবে। হয়নি।
লক্ষ্মীদিরটা
সবাইকে সাইন করিয়ে ছাড়বে লাস্টে, নাম, WhatsApp number, phone number sign করিয়ে নেবে, আর যারা ডোনেশন দেয় লিখে রাখবে।
করে তারপর আমি হাতটা দিয়ে
ও
হ্যাঁ
আর স্লোগান দেবো না,
আচ্ছা, আমি আসলাম তাহলে।
কি শম্ভু বেরিয়ে গেছে? 4:48 পাবি? চল, তোর ফোনটা
তুই আমার এটাতে হাত ফাতগুলো ধুয়ে
হ্যাঁ,
দিয়ে ব্যাগটাই দিয়ে দিই।
এই একটু জল দাঁড়ি ফাড়ি দিয়ে দাও, তোমার হাতে দিয়ে দাও, জল ফল দাঁড়ি কবে দিয়ে দাও,
হয়ে যাবে না, এবার হয়ে যাবে, আর কিছু করতে হবে না।
জল একটু দাঁড়ি।
চেয়ারম্যান খোঁজেও আপনাদেরকে আন্দোলন, এই বঞ্চনার অবসান হওয়া দরকার।
কোথায় আমরা
2009 থেকে 15 বছর ধরে আমরা বঞ্চিত।
2009 অলরাউন্ডার,
এই বঞ্চনার দাবি নিয়ে আমরা শিক্ষামন্ত্রী, মুখ্যমন্ত্রীর দপ্তরে যাওয়ার চেষ্টা করেছি।
2009 অলরাউন্ডার।
সেখানে পুলিশ দিয়ে আমাদেরকে অ্যারেস্ট করা হয়েছে। গত 2 মাস ধরে আমরা ডিপিএসসিতে আসছি, চেয়ারম্যানের কোনো দেখা নেই। উনি গত 15 দিন আগে উনি বলেছিলেন গঙ্গাসাগর মেলা আছে, তারপরে এসে দেখা করছি। তারপরে যখন এসেছি উনি বিভিন্ন স্কুলে খেলা নিয়ে ব্যস্ত আছে। সেখানে যখন আমরা যাচ্ছি পুলিশের বড় আধিকারিক আমাদেরকে মাওবাদী আখ্যা দিয়ে সেখান থেকে তুলে দেওয়ার চেষ্টা হচ্ছে। গতকাল 11টা থেকে আমাদের এই অনশন কর্মসূচি নেওয়া হচ্ছে। মাননীয় চেয়ারম্যান অজিত কুমার নাগ মহাশয় অবশ্যই এটা দেখেছেন, একটা সহানুভূতি দেখানোর জন্য একটা বারও এখানে আসেনি। আমাদের সমস্ত ক্যান্ডিডেটের তরফ থেকে আমরা 4 জন প্রতিনিধি এই অনশনের ডাক দিয়েছি। রাতে প্রচণ্ড ঠান্ডা ছিল। ডিপিএসসির যে গেটম্যান ছিল তাকে আমরা বলেছিলাম যে একটা বার অন্তত গেটটা খুলে দিন, মেয়েদের বাইরে টয়লেটে যাওয়ার খুব সমস্যা, সেটুকুও আমাদের সাথে করা হয়নি।
একদিকে মুখ্যমন্ত্রী আজকে বলছেন যে 21 লক্ষ যে বঞ্চিত শ্রমিক যাদেরকে কেন্দ্র টাকা দিচ্ছে না, তিনি 21শে ফেব্রুয়ারির মধ্যে দেওয়া শুরু করবেন। তো সেদিকে আপনাদের দিকটা তাহলে?
উনি শ্রমিকদের কষ্টটা দেখছেন অতি অবশ্যই, সেটা খুবই ভালো কথা, কিন্তু তার পাশাপাশি যে 15 বছর ধরে আমরা একটা চাকরি প্রার্থী, বঞ্চিত চাকরি প্রার্থী রাস্তায় রাস্তায় ঘুরে বেড়াচ্ছি, এই বঞ্চনাটা উনি দেখছেন না। দক্ষিণ 24 পরগনা ওনার কাছের জেলা, সেই জেলার প্রতিও ওনার কোনো সহানুভূতি নেই। তো শ্রমিকদের প্রতি যেটুকু সহানুভূতি করছে আমরা সমর্থন করি সেটাকে, কিন্তু আমাদের বঞ্চনাটাও দেখা হোক, সেই আর্জি নিয়েই আমরা অনশনের ডাক দিয়েছি। যতক্ষণ না পর্যন্ত দেওয়ালে মানে 328 5% আর 622-এর লিস্ট টানানো হবে, ততক্ষণ আমরা এই অনশন চালিয়ে যাব।
আপনার না,
লক্ষ্মী মণ্ডল, 2009, দক্ষিণ 24 পরগনা।
ঠিক আছে তো?